আইয়া গুতোগুতি করে,
আলীকে মসজিদের ভিতরে কুপিয়ে হত্যা করলো। তারা ধর্মের নামে উমরকে মসজিদের ভিতরে কুপিয়ে হত্যা করলো। তারা ধর্মের নামে হযরত উসমানকে খ্রিস্টানের কবরের ভিতরে মারল। তারা ধর্মের কথা বলে হযরত মা ফাতেমাকে মারল। তারা ধর্মের কথা করে হযরত হুসাইনকে হাসাইনকে শাহাদাত করল। এখন তারা মনসুরের মতন একজন পাগলকে জ্যান্ত পুড়ে মারল। আমরা হয়তো এগুলা নজিরে শুনেছি, কখনো দেখি নাই, কিন্তু ইতিহাসের পাতায় মনে হয় আরেকটা কিছু আমরা নতুন দেখতে যাইতেছি, যেটা নুরা পাগলার লাশ।
আচ্ছা আচ্ছা,
দিনে দুপুরে প্রকাশ্যে একজন মুসলমানের লাশ, যে জন্ম অনুসারে একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে।
হ্যাঁ, তাও শুক্রবার জুম্মার পরে, এটা কি?
এখন আমার জানা উচিত যে কোন খোদার আদেশে, কোন আল্লাহর আদেশে এই কাজটা করা হয়েছে। যদি আল্লাহ শাস্তি প্রদান করে থাকে, তাহলে দুনিয়ার ভিতরে কোন খোদার আদেশে এভাবে একটা মানুষকে কবর থেকে উঠে শাস্তি দিতে পারে? আমরা দেখেছি ফেরাউনের লাশকে পুরাই নাই, আল্লাহ শাস্তি দিয়ে দেখাইছে। এখন শাস্তির ব্যাপারটা রব করে থাকে, কিন্তু এটা মানুষ কিভাবে করতে পারে এই বিষয় নিয়ে আমাদের এই বিশ্বের মানুষের কাছে আমাদের জানা,
তাও একটা তাও একটা মরা লাশ, লাশের উপরে, লাশের সাথে তো কিছু থাকে না, ওটা কি বিচার করার আছে?
হ্যাঁ একটা মানুষের কাছে একটা জানার জন্য, এটা বোঝার জন্য আমরা একটু জানতে চাই যে এটা অল বিশ্ব কিভাবে দেখতেছে।
ঠিক ঠিক,
আমরা এই জিনিসটা একটু জানতে চাইতেছি। এখন পাগলদেরকে শুনেছি আল্লাহর নবী ভালোবাসতো, সমস্ত সাহাবারা ভালোবাসতো।
হ্যাঁ
আজকে যদি আমাদের এই পাগলের উপর এভাবে অত্যাচার হয়, এভাবে মানুষ আইন, আল্লাহর আইন নিজের হাতে তুলে নেয়, তাহলে আমার মনে হয় এই দেশে কোনো একদিন ধর্ম থাকবে। ধর্ম বলতে কোনো কিছু এই দেশে খুঁজে পাবে না। কেন মানুষ যদি সমস্ত আল্লাহর আইন যদি হাতে তুলে নেয়, তাহলে এই দেশে ধর্ম বলতে কি থাকতে পারে?
ঠিক ঠিক, সেটাই সেটাই,
কেন একটা ধর্ম কারোর আঘাত করতে পারে না, যেটা আমার মতে বলে। মানুষ হয় সরল দেশের মানুষ, মানুষ হইতে হয় শুদ্ধ মানুষ। মোহাম্মদ শুদ্ধ পুরুষ ছিল। তা আমরা দেখেছি যে মুসার মতো মানুষকে ফেরাউনা দৌড়ে পানিতে ফেলাইছে, নদীতে ফেলাইছে। মোহাম্মদের অত্যাচারের কারণে মক্কা নগর ছাড়তে হয়েছে। তাইলে এভাবে যুগে যুগে তারা সবকিছু এভাবে নিজের মতো করে যেতেছে, কিন্তু জিজ্ঞাসা করলে তারা বলে যে বিধর্মী করছে, বিধর্মী করছে। বিধর্মী কারা? তাদের কাছে আমাদের জিজ্ঞাসা যে বিধর্মী কারা? কোন বিধর্মী আজকে পাগলের লাশটা পুরাইল? কোন বিধর্মী হুসাইনকে মারলো? কোন বিধর্মী সালাত করে হুসাইনকে শাহাদাত গ্রহণ করে বরণ করছে? তা আমরা এগুলা জানার সমস্ত মানুষের কাছে আমরা জানতে চাই যে আমরা এখন কোন দিকে যাব।
হুম হুম,
মানুষ কি নিজের মন স্বাধীন ধর্ম করতে পারবে, না ধর্ম কারো কাছে বন্দী হয়ে আসে? এই জিনিসটা নিয়ে আমরা বিশ্ববাসীর কাছে একটা আবেদন জানাই দিচ্ছি, আপনারা আমাদের এই সঠিক বিচারটা করবেন। আমরা কি ওলি আল্লাহকে ভালোবাসা ভুল করতেছি? আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা ভুল করতেছি? আমরা আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসা ভুল করতেছি? এটা যদি আমাদের ভুল হয়ে থাকে, তাহলে এটা বিশ্ববাসীর কাছে আমাদের বিচার, আমরা তাদের কাছে বিচার চাই।
পুরা।